উত্তরের আরও একটি চা বাগান বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে গেল আলিপুরদুয়ার জেলার কালচিনি ব্লকের মেচপাড়া চা বাগান। বৃহস্পতিবার সাসপেনশন অফ ওয়ার্কার্স নোটিশ দিয়ে বাগান ছেড়ে চলে গেল মেচপাড়া চা বাগান কর্তৃপক্ষ। এর ফলে বাগানের প্রায় তেরোশো শ্রমিক পরিবারের জীবনে অন্ধকার নেমে এলো। বৃহস্পতিবার সকালে বাগানের শ্রমিকরা কাজে গিয়ে দেখেন বাগান কর্তৃপক্ষ নেই, নোটিশ ঝুলছে। নোটিশে বাগান কর্তৃপক্ষ উল্লেখ করেছে যে বাগানে কাজের পরিবেশ নেই, শ্রমিকরা ও কর্মচারীরা ঠিকমতো কাজ করছে না, এমনকি বোনাসের সময় সিদ্ধান্ত হওয়ার পর ও অবৈধভাবে পাঁচ দিন আন্দোলন করেছে। এই সমস্ত কারণে বাগান কর্তৃপক্ষ সাসপেনশন অফ ওয়ার্কার্স নোটিশ দিয়ে বাগান ছেড়ে চলে গিয়েছে। এখন চা বাগানে শুখা মরশুম, এই সময় উৎপাদন বন্ধ, আর এই সময় মূলত শ্রমিকদের সাল ছুটি দেওয়া হয়। আর এই শুখা মরশুমে বাগান বন্ধ হয়ে যাওয়ায় হতাশ মেচপাড়া শ্রমিকরা। শ্রমিকরা জানান, আজ বেতন প্রদানের দিন ছিল, বেতন প্রদান না করে বাগান বন্ধ করে চলে যায় মালিক কর্তৃপক্ষ। শ্রমিকরা জানান, বাগান কর্তৃপক্ষের সাথে শ্রমিকদের কোনো ঝামেলা হয়নি, কিন্তু তা সত্ত্বেও বাগান বন্ধ করে আচমকা চলে গেল মেচপাড়া চা বাগান কর্তৃপক্ষ।